আর্তনাদ কিন্তু এক জিনিস নয়। কিছু মানুষের কান্না শুনলেও কান্না আসে না, কিছু মানুষের আর্তনাদ শুনলে, কথা শুনলে এমনি এমনি কান্না চলে আসে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কাছে গেলেন, যাই তখন তিনি কিছু শিশুর আর্তনাদ শুনলেন। তিনি বলতেছেন, এই ঘরে কি আছো? একজন মহিলা রমণী কণ্ঠে বলল, আমি এক মক্কার মহিলা, আপনি কে? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিচয়টা গোপন করে দিলেন। তিনি বললেন, আমি এক মুসাফির। বলল, আপনি মুসাফির এখানে কেন? বলল, আপনার ছেলেরা কি জন্য কাঁদতেছে, আপনার সন্তানগুলি কি জন্য কাঁদতেছেন? তো আপনি মুসাফির মানুষ, আমি আপনাকে বলে লাভ হবে? আপনি তো মুসাফির মানুষ। তখন বলল, বোন, তো আমি মুসাফির মানুষ, আমি তোমার কিছু উপকার করতে পারি কিনা তুমি অন্তত আমাকে বলো। বলল, ভাই, আমি আজকে এই জায়গার মধ্যে তিন দিন পর্যন্ত তাঁবু টানাইয়া আছি, আমার সন্তানগুলি খাবার খাইতে পারে না। বলল, তাহলে বাহিরে কেন আগুন জ্বলে? বলল, আমার ঘরে কোনো খাবার নাই, আমার ঘরে কোনো খাবার নাই। বলল, কেন আগুন জ্বাললে? বলল, আমি চুলার মধ্যে আগুন জ্বেলে একটা পাতিল দিয়ে কদ্দুর পানি দিয়ে কয়েকটা পাথর দিয়ে সন্তানদেরকে বুঝাইতেছি, সন্তান ভাত হতেছে, তোরা ঘুম যা, ঘুমা। এভাবে আজকে তিন দিন পর্যন্ত করি। তখন বললেন, আপনি যে মিশামিশি দুনিয়ার কথা বলেন, আপনি যে দুনিয়া মিশামিশা দুনিয়া মিথ্যা কথা সন্তানদেরকে দিলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন? তখন বলল, ভাই, আমি আল্লাহর কাছে কি জবাব দিব জানি না। আমার একটা সন্তান দুই দিন পর্যন্ত খাই না, আমার মেজো সন্তান খাই না, আমার একটা ছোট সন্তান আছে, ওই সন্তানটাও খাইতে পারে না। ওই সন্তান যদি ক্ষুধার যন্ত্রণা যদি মরে যায়, আমি কাল কিয়ামতের ময়দানে ওমর রাদিয়াল্লাহু তাআলার গলার মধ্যে গামছা লাগাইয়া কিয়ামতের ময়দানে ময়দানে টানবো। শুনতেছে কে? কে শুনতেছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা কথাটুকু শুনতেছে। ওমর বাড়ি থেকে বাইর হলেন, বাইর হইয়া ঘোড়া লইয়া তিনি মক্কাতুল মুনাওয়ারার সামনে মদিনার দিকে চলে আসলেন। আসার পরে বাইতুল মাল সম্পাদক, যিনি বাইতুল মালের কাজ তিনি পরিচালনা করেন, যাই বলতেছেন, হে আবু সালমান। আবু সালমান ঘুম থেকে উঠে বলল, কে আপনি? বলল, আমি ওমর। বলল, আপনি কেন এত রাত্রে এখানে চলে আসলেন, ঘটনা কি? বলল, তুমি একটা বস্তার মধ্যে আটা ঢুকাও এবং গোস্ত ঢুকাও, যা যা প্রয়োজন একটা পরিবারের জন্য তাও তুমি ঢুকাও। ঢুকাইলেন। ঢুকাবার পরে তিনি বললেন, বস্তাটা আমার মাথায় দাও। তখন আবু সালাম বললেন, বলল, না, আপনি তো খলিফাতুল মুসলিমিন, আপনি তো রাষ্ট্রের সরকার, আপনার মাথায় দেওয়া যাবে না, আপনি আমার মাথায় দেন। যখন দুজনের ঝগড়া লেগে গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আবু আব্দুস সালাম, শোনো, কাল কিয়ামতের ময়দানে যখন গামছা লাগাবে, গামছা লাগায় আমাকে টানবে, তোমাকে টানবে না।
গামছা লাগাই আমাকে টানবে, তোমাকে টানবে না। যখন এই কথা বলেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বস্তায় মাথায় নিলেন, ঘোড়ার ফিরে উঠলেন, আবু সালমান সহ তিনি চলে গেলেন। ওই মহিলার কাছে গেলেন, যাই বলতেছেন, এই ভাই বোন, তোমার ঘর থেকে কিছু পাতিল দাও, আমি তোমার জন্য কিছু খাবার এনেছি। আবু সালমান আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন একসাথে খাবার রুটি বানাইলেন, গোশত পাকাইলেন, খাবার দিলেন। খাবার দেওয়ার পরে ওই লোকগুলি, ওই শিশুগুলি খাবার খেলেন। খাবার খাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বোন, এই খাবার খাবার পরও কিছু খাবার অতিরিক্ত খাবার আছে বাহিরে, আমরা চলে যেতেছি, এই খাবারগুলি তোমরা খেয়ে নিও। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলে যায়, আবার যে পথেগুলি শিশুর আর্তনাদ শুনলেন ওই পথে দাঁড়াইলেন। ক তখন আব্দুল সালাম বললেন, আমিরুল মুমিনিন, আপনি তো যাই ফজরের নামাজ পড়াইতে হবে মদিনাতুল মুনাওয়ারায়, আপনি কেন এখানে রয়ে গেলেন? বলল, আমি যাব, আগে শিশুদের যে আর্তনাদ আমি শুনেছি, এখন শিশুগুলি যদি খুশি হয় আমার দিলটা খুশি হয়ে যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওখানে দাঁড়ালেন। দাঁড়াবার পরে সন্তানগুলি বললেন, মা, এই মুসাফির লোকগুলি আমাদেরকে যে খাবার এনে দিল, এই মুসাফির যদি আমাদের দেশের ওমর হতো আমাদের জন্য কত ভালো হতো। এই মুসাফির যদি ওমর হতো আমাদের জন্য কত ভালো হতো। তখন মা বললেন, এ তো মুসাফিরই নয়, আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় যেন তোদের কষ্ট সহ্য করতে পারে নাই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাইলেন। তখন শিশুরা খুশি, আত্মহারা, খুশিতে আত্মহারা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারায় এসে তিনি নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে তিনি নামাজের মধ্যে নামাজের পরে ঘোষণা দিলেন, হে আমার জনপদের লোকেরা, তোমরা শোনো, নামাজের পরে একজনের বিচার হবে। তখন সবাই ভয়ে কম্পিত হয়ে গেলেন। ওমর তো জানাতেনা মানুষ না, ওমর তো সবাই ভয় পায়, সবাই দিশাহারা হয়ে গেলেন। মদিনা শরীফের কতোয়াল আরবের কতোয়ালকে বললেন, হে কতোয়াল, ওই যে একটা পাহাড় আছে ওখানে দুই একজন মহিলা তিনজন সন্তান সহ আছে, ওই সন্তান সহ তুমি ওই মহিলাকে নিয়ে আসো। যদি না আসে তাকে বাধ্য করবে যে সে যেন চলে আসে, না আসলে রাষ্ট্র থেকে তার জন্য কড়া আইন ব্যবস্থা নেওয়া হবে। কতোয়াল গেল, যাওয়ার পরে কতোয়াল যখন ওখানে গেল, যাওয়ার পরে বলতেছে, মহিলা, তোমাকে রাষ্ট্রের সরকার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে যেতে বলেছে। তখন বলল, কি জন্য আমি যাব না? বলল, না গেলে আপনাকে জোর করে নেওয়ার জন্য বাধ্য করেছে। ওই মহিলা তিন সন্তান সহ চলে আসলেন। আসার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদের যখন বারিন্দার সামনে আসলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসল্লিদেরকে বললেন, আপনারা দুই সাইডে আপনারা দুই সাইডে জায়গা করে দেন, জায়গা করে দিয়ে মহিলাকে আমার সামনে আসতে দেন। মহিলা সামনে গেলেন, যাই দেখতেছেন যে যে রাত্রি যে পুরুষটা আমাদের জন্য খাবার নিয়ে গেছেন, ওই রাষ্ট্রের ওই পুরুষটা, ওই মুসাফিরটা মসজিদের মিম্বরের মধ্যে বসে আছে। ওই মহিলার মনে মনে চিন্তা হয়ে গেল, I high, এই মহিলার পুরুষের সাথে কি জেনে ব্যবহার করলাম, মনে হয় যেন এমনি ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বিচার করবেন। তখন বললে, মহিলা, তুমি তিন দিন উপাস ছিলে, তুমি তিন দিন পর্যন্ত উপাস ছিলে, তোমার কোনো খোঁজ খবর নিতে পারি নাই, তোমাকে আমি কোনো খোঁজ খোঁজ খবর নিতে পারি নাই। তুমি যে বলছে তোমার ছোট সন্তান যদি কাল যদি ক্ষুধার অবস্থায় মারা যায়, তাহলে তুমি ওমরকে গলার মধ্যে গামছা লাগাইয়া কিয়ামতের ময়দানে টানবে। আমি ওমর তোমাকে বলছিলাম কিয়ামতের ময়দানে টানা প্রয়োজন নাই, তোমার মনে যা চাই তা। মাথা থেকে পাগড়ি খুলে দিলেন, বলল আমার গলার মধ্যে পাগড়িটা খুলে দিলাম, তুমি মহিলার যা ইচ্ছা সে পর্যন্ত মদিনার অলিতে গলিতে আমাকে টানাও, কাল কিয়ামতের ময়দানে আমাকে টানো না। মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ওমর, আল্লাহ রাসূল যা বলেছে, আল্লাহ রাসূলের পরে তুমি যদি কোন নবী আসতো, সত্যি ওমরকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানাইতেন। আসলে তুমি ওমর, তোমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার ব্যাপারে যে সাক্ষ্য দিছে, তোমার মতো ওমর আর পৃথিবীতে কখনো জন্ম হবে না। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা সবাই কিয়ামতকে ভয় করতে হবে। কিয়ামতকে যদি ভয় না করি, কবরকে যদি ভয় না করি, তাহলে আমাদের এই জীবনটা কখনো পল্টিবে।